Welcome back to my channel Mita's kitchen. আজকে নতুন রেসিপি মটন কষা। প্রথমেই মাংস আমি ম্যারিনেট করে রাখব। নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণে মটন, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, কিছুটা লবণ, কিছুটা পরিমাণে সাদা তেল, আর নিয়ে নিয়েছি কিছুটা কুচানো পেঁপে। এর জন্য মটনটি খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এটিকে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এদিকে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে কোচানো পেঁয়াজ, টমেটো কুচি, আদা বাটা, রসুন বাটা। কড়াতে তেল দিয়ে আমি আলুটাকে আগে ভেজে নেব। সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো যাতে আলুটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। কালারিংয়ের জন্য হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিয়ে তুলে রাখবো। ওই তেলের মধ্যে তেজপাতা দেব, দিয়ে দেব কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে আসলেই আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যতক্ষণ না পর্যন্ত হালকা ব্রাউন কালারের আসে ততক্ষণ পর্যন্ত এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। হালকা ব্রাউন কালারের এসে গেলে দিয়ে দেব রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। রসুনটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব টমেটো। টমেটোটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এর থেকে কাঁচা গন্ধ চলে যায়। টমেটো হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেব আদা বাটা। আদা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সব মশলাগুলো কষিয়ে নেব। এদিকে একটা বাটিতে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে এটা গুলে নিয়ে ওই মশলা কষার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব যতক্ষণ না এর থেকে একটা সুন্দর স্মেল আসে। দিয়ে দেব সামান্য পরিমাণে মিট মশলা। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মশলা থেকে তেল ছেড়ে আসলে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মশলাটি আরও কষিয়ে নেব। মশলা ভালো করে ফুটে আসলে আমি দিয়ে দেব আগে থেকে ম্যারিনেট করে রাখা মটন। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আরও কষিয়ে নেব। মটন কষাতে পেঁপে কুচি অ্যাড করলে খুব তাড়াতাড়ি কিন্তু মটন সিদ্ধ হয়ে যায় এবং খেতেও কিন্তু অসাধারণ হয়। আপনার এটি কিন্তু বাড়িতে ট্রাই করে দেখবেন। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সিদ্ধ করে নেব। দেখতেই পাচ্ছেন মটন অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এই সময় আমি আগে থেকে ভেজে রাখা আলু দিয়ে ঢাকা দিয়ে দেব। এইভাবে আমি আধ ঘন্টার মতন রেখে দেব। আধ ঘন্টা পর দেখব মটন এবং আলু খুব সহজেই নরম হয়ে গেছে। খুব কম সময়ে এবং খুব সাধারণ পদ্ধতিতে আপনার বাড়িতেই এইভাবে মটন কষা তৈরি করে ফেলতে পারবেন। দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে।